দক্ষিণ কলকাতার কসবা ল কলেজে আইন ছাত্রীর ওপর গণধর্ষণের ঘটনার প্রতিবাদে অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এবং সারা রাজ্যে মদ ও মাদকদ্রব্য জুয়া সাট্টা বন্ধের দাবিতে মঙ্গলবার SUCI(C) কমিউনিস্ট দলের ছাত্র, যুব এবং মহিলা সংগঠনের পক্ষ থেকে নারায়ণগড় ব্লকের খুরশি অঞ্চলের চকমুকুন্দ এলাকায় প্রতিবাদ মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মহিলা সাংস্কৃতিক সংগঠনের জেলা সভানেত্রী দীপালি মাইতি, যুব সংগঠনের নেতৃত্ব লক্ষ্মীকান্ত বেরা, ছাত্র সংগঠন ডিএসওর নেতৃত্ব রাজকুমার দাস প্রমুখ। ছাত্র যুব মহিলা সংগঠনের দাবি, সারা রাজ্য জুড়ে যেভাবে নারী নির্যাতন, খুন, ধর্ষণ বাড়ছে, সেক্ষেত্রে রাজ্যের শাসক দল বিভিন্ন ক্ষেত্রে অপরাধীদের পক্ষ নেওয়ায় এই ঘটনা বাড়ছে। যদি আরজিকরের ঘটনায় প্রকৃত অপরাধীরা শাস্তি পেত, তাহলে এই ধরনের ঘটনা ঘটত না।
গোটা রাজ্য জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নারীদের নিরাপত্তা নেই কেন? মুখ্যমন্ত্রী জবাব চায়, জবাব চায়। কোন টাল বাহানা নয়, অবিলম্বে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চায়। বিচারের নামে ঘটনায় জড়িত সমস্ত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি চায়। আরজিকর থেকে কলকাতার ল কলেজে বারে বারে এই ধরনের ঘটনা ঘটছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চায়। আর কোন টাল বাহানা নয়, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। পুলিশ জিন্দাবাদ। কলকাতা ল কলেজের ছাত্রীদের উপর অত্যাচারিত।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন twenty four into seven emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে I C C D, H D D, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopaedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, M B B S, M S, M C H, doctor Jagmohan Mishra, M B B S, M S, M C H, doctor S R Panda, M B B S, M S ortho, doctor Adnan Rehan Khan, M B B S, M S ortho, doctor Prasad Mondal, M B B S, M S gynae, doctor Abhijit Sarkar, M B B S, M D, doctor S Tamili, M B B S.
Doctor Pathik Seat, M S D N B general surgeon, doctor Miraj Ali Khan, M B B S D N B general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine triple three three zero nine one nine five অথবা সেভেন জিরো।